আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সামনে আজকে তিন তিনটি মডেলের গাড়ি নিয়ে। তিনটি গাড়ি কিন্তু তিন ব্র্যান্ডের, আজকে তিনটি ব্র্যান্ডের তিনটি মডেল নিয়ে কথা বলবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। মাত্র বারো থেকে চব্বিশ বা ছত্রিশ ঘন্টার মধ্যে আপনি গাড়ি হাতে পেয়ে যাবেন এবং আপনি মাত্র বুকিং মানির জন্য পাঁচ বা দশ হাজার টাকা দিলে আমরা গাড়িগুলো কুরিয়ারে পাঠিয়ে দিব। বাকি টাকা আপনি কুরিয়ারে গাড়ি হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যারা অগ্রিম টাকা দিতে ভয় পান, কোনো রকম টাকা দেওয়ার দরকার নেই, সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে নেবেন। আমাদের অফিস রয়েছে ঢাকার যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি কিংবা দক্ষিণ যাত্রাবাড়ি, যেখানে আসেন ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন, কারণ দুই পাশেই রয়েছে আমাদের e bike showroom, journey e bike. সরাসরি ফোন করলে আমার সাথে কথা বলতে পারবেন, ভিডিও কলের মাধ্যমেও আপনি চাইলে ফোন করে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারবেন। তবে অবশ্যই ভিডিও দেখার সময় গাড়ির নাম মনে রাখবেন, আপনার কোন গাড়িটা পছন্দ জাস্ট নাম বললে আমরা গাড়ির ডিটেলস বলে দিতে পারবো। তো চলুন আজকে যে গাড়িগুলো নিয়ে আলোচনা করব এই গাড়ির এ টু জেড দাম সহ নাম এবং কনফিগারেশনগুলো জেনে নেই। প্রথমে আমরা শুরু করব, এখানে লাল টুকটুকে তিনটি গাড়ি দেখতে পাচ্ছেন। ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা দুই চাকা বিশিষ্ট, তবে এই গাড়িটি কিন্তু আমাদের কাছে তিন চাকাও রয়েছে। আমাদের এই গাড়িটি হচ্ছে টার্টল ফ্যাশন, গোল্ডেন ক্রাউন ব্র্যান্ডের টার্টল ফ্যাশন। এই গাড়িটি খুবই সুন্দর এবং দারুণ প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি বলতে যা বোঝায় এটার মধ্যে তাই দেওয়া হয়েছে। ফ্রেন্ডস, অসাধারণ ডিসপ্লে, পাশাপাশি রয়েছে খুব সুন্দর জায়গা, আপনি বাজার সদাই করে রাখতে পারবেন। এছাড়াও গাড়ি যে সিটটি রয়েছে সিটটিতে সুন্দরভাবে দুজন মানুষ বসতে পারবেন। যারা চাকরিজীবী প্রতিদিন যাতায়াত করেন তাদের জন্য অসাধারণ সুন্দর একটি গাড়ি। এটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। একবার ফুল চার্জ করলে অনায়াসে সত্তর থেকে আশি কিলোমিটার যেতে পারবেন, কারণ এটার মোটর ক্যাপাসিটি আটশো ওয়াট। তো টার্টল ফ্যাশন গাড়ির নাম মনে রাখবেন, খুবই সুন্দর একটি গাড়ি। গাড়ির দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এবং তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন মাঝখানে, এই গাড়িটি কিন্তু আমাদের খুবই জনপ্রিয় একটি গাড়ি, একজন বিশিষ্ট। এই গাড়িটির নাম হচ্ছে এক্সপ্লোড ব্র্যান্ডের triple one model, X P triple one. অসাধারণ সুন্দর এই গাড়িটি কিন্তু সিটটা অনেক বড় এবং দুই পাশে রয়েছে হাতল। এই হাতলগুলো উঠানো যাবে, নামানো যাবে, উঠানো যাবে, নামানো যাবে। এছাড়াও ফ্রেন্ডস যে সিটটি রয়েছে সিটটি অনেক বড়, সিটের মধ্যে সুন্দরভাবে একজন মানুষ বসতে পারবে, চাইলে দুজনও বসতে পারবে। সেই ক্ষেত্রে একটু কষ্ট হবে, তবে এটা একজন বিশিষ্ট গাড়ি, একজনের মিনি প্রাইভেট কার বলতে পারেন। যারা মোটা গাটা বা বয়স হয়ে গেছে, নাড়াচাড়া করতে সমস্যা হয়, তারা এই গাড়িটি বসে অনায়াসে চালাতে পারবেন। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার যাবে, কারণ এটাও বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। গাড়ির পুরো লুকিংটি কিন্তু অনেক গর্জিয়াস। গাড়ির পিছন থেকে সামনে পর্যন্ত গাড়িটি খুবই সুন্দর এবং দেখতে প্রিমিয়াম কোয়ালিটির। তো এই গাড়িটির নাম ট্রিপল ওয়ান, এটা ডিজিটাল মিটার এবং সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে।
এক হাজার ওয়াট শক্তিশালী মোটর। তো ফ্রেন্ডস, তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন যেটার নাম হচ্ছে Journey zero zero nine plus, এটাও কিন্তু অন্য ব্র্যান্ড। তো আমাদের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, চারিদিকে বাম্পার করা, আর বাম্পার থাকার কারণে গাড়িটা টোটালি আপনাকে সেফটি দিবে। অসাধারণ সুন্দর এই গাড়িটি তিন চাকারও রয়েছে, আবার দুই চাকাও রয়েছে এবং কালার রয়েছে একাধিক কালার। আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানাবেন। এটা ব্রাশলেস মোটরের গাড়ি, এক হাজার watt motor. So differential motor হোক বা ব্রাশলেস মোটর হোক, দুই চাকার গাড়ি হোক কিংবা তিন চাকার হোক, ভালো মানের গাড়ি ন্যায্য মূল্যে কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি ই বাইক জার্নি শোরুমে চলে আসুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন আমাদের যে কোনো মডেলের গাড়িগুলো। আমরা স্টক থাকলে বলবো দিতে পারবো, আর স্টক না থাকলেও সেটাও বলবো যে বর্তমানে স্টক নেই, আমরা কতদিন পরে দিতে পারবো। তো friends, electric cycle, scooty, motor cycle সব ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে, এমনকি ফ্যামিলি বাইক, একই পরিবারের চারজন থেকে পাঁচজন বসে চালাতে পারবেন এরকম ইলেকট্রিক গাড়িও আমাদের কাছে রয়েছে। তো আপনারা সরাসরি চলে আসুন, ই বাইক শোরুম ভিজিট করুন, কোনো রকম টাকা লেনদেন করার দরকার নেই। সরাসরি এসে পছন্দ হলে তারপরে আপনার দাম দর হলেই গাড়ি কিনে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনারা যারা অনলাইনে কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের গাড়িটি দেখবেন, কারণ বর্তমানে প্রতারক অনেক বেড়ে গেছে, প্রতারণাও বেড়ে গেছে। তাই অগ্রিম টাকা দিয়ে অনেকেই আপনাদেরকে আপনাদের সাথে প্রতারণা করছে। তাই অবশ্যই টাকা দেওয়ার আগে ভালো করে যাচাই ফাচাই করে তারপরে টাকা লেনদেন করবেন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ড, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।